করণদিঘী ব্লকের রসাখোয়ায় তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় উদ্বোধন করা হয় আজ, অর্থাৎ পয়লা জানুয়ারি। আজ তৃণমূলের প্রতিষ্ঠা দিবস। এই দিবস উপলক্ষেই এই কার্যালয়ের উদ্বোধন করা হয়। এ প্রসঙ্গে বিধায়ক গৌতম পাল বলেন, আজ তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, তাই রসাখোয়া এক এবং রসাখোয়া দুই নম্বর অঞ্চলে তৃণমূলের কার্যালয় খোলা হয়েছে দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। এখান থেকেই করণদিঘির মানুষের সব অভাব অভিযোগ দুঃখ কষ্ট শোনা হবে, মানুষের পাশে দাঁড়ানো হবে। এদিন এই অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল, করণদিঘী ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুভাষ সিনহা, করণদিঘী পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি মোহসেন আজম, তেরো নম্বর জেলা পরিষদের সদস্য আব্দুর রহিম, চোদ্দ নম্বর জেলা পরিষদের সদস্যা কৃষ্ণা সিংহ রায় চৌধুরী, করণদিঘী পঞ্চায়েত সমিতির বিভিন্ন মেম্বার, বিভিন্ন পঞ্চায়েতের প্রধান, অঞ্চল সভাপতি সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা।
ওয়ান টু সকল অঞ্চল নেতৃত্ব, সকল কর্মীবৃন্দর প্রচেষ্টায় আজকে এখানে একটি সুন্দর করে পার্টি অফিস হয়েছে, তারই আজকে শুভ উদ্বোধন আমরা করতে এসেছি। এখানে উপস্থিত করণদিঘির জনপ্রিয় বিধায়ক মাননীয় শ্রী গৌতম পাল মহাশয় উপস্থিত আছেন, করণদিঘির ব্লক প্রেসিডেন্ট সুভাষ।
কি এই পার্টি অফিস, কি হয় এখানে? এখানে তৃণমূল কংগ্রেসের কর্মীরা শুধু বসবে সেটা নয়, এখানে রসাখোয়া এক নম্বর অঞ্চল এবং দুই নম্বর অঞ্চল, পার্শ্ববর্তী যমুনা অঞ্চল এবং সর্বোপরি রবিবার দিন যে হাট বসে, ঐতিহ্যবাহী বিখ্যাত হাট, দূর দূর থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ সেখানে ব্যবসায়ীরা আসেন এবং কেনাকাটা করতে আসেন। তাদের যে অভাব অভিযোগ সেটা শোনার জন্য এই পার্টি অফিস। এবং আমাদের
আমাদের পার্টি তৃণমূল কংগ্রেসের পয়লা জানুয়ারি হচ্ছে প্রতিষ্ঠা দিবস। সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজকে নতুন বছর দু হাজার চব্বিশ সালের ফার্স্ট জানুয়ারিতে রসাখোয়া এক নম্বর এবং রসাখোয়া দুই নম্বর অঞ্চলের পার্টি অফিস উদ্বোধন হলো এবং মিষ্টি বিতরণ হলো, দলীয় পতাকা উত্তোলন হলো এবং সমস্ত মানুষের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ হলো। আমরা এই পার্টি অফিসে আমরা সমস্ত মানুষের এখান থেকেই কাজ করব, অভাব অভিযোগ মানুষের সেবা দেওয়ার কাজ এখান থেকেই করব। এলাকার কর্মীরা অত্যন্ত খুশি, একটা সুন্দর পার্টি অফিস এখানে আমরা পেয়েছি আজকে। আমরা নিয়েছিলাম
আজকে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ সাল নতুন শুভবর্ষের আমাদের করণদিঘিবাসী এবং রসাখোয়াবাসীকে প্রথমে শুভ নববর্ষের শুভেচ্ছা এবং প্রীতি ভালোবাসা জানিয়ে আজকে যে আমাদের এখানে প্রোগ্রাম হচ্ছে, মূলত ফার্স্ট জানুয়ারি উনিশশো আটানব্বই সালে আমাদের পার্টির প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে পার্টির প্রতিষ্ঠাতা দিবস পালিত হওয়ার সঙ্গে সঙ্গে আজকে আমাদের রসাখোয়া এরিয়ায় তৃণমূল কংগ্রেস পার্টির কার্যালয় নতুনভাবে নির্মিত হলো এবং শুভ উদ্বোধন হলো। উদ্বোধনে আমাদের মাঝে উপস্থিত ছিলেন আমাদের জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল মহাশয় এবং আমাদের জনপ্রিয় বিধায়ক গৌতম পাল মহাশয়।
এই পার্টি
সমস্ত ধরনের সমস্ত মানুষের কাজকর্ম হবে, সমস্ত প্রকারের কাজকর্ম হবে, বিভিন্ন প্রকার মানুষ সুবিধা অসুবিধায় পড়লে সব রকমের সুবিধা এখানে ফ্যাসিলিটি এখানে পাবে।
কি নাম?
আমাদের কর্মীবৃন্দ থাকবে, সহায়তা নম্বর আলাদাভাবে বিষয় নেই। রসাখোয়া এরিয়া আমাদের যা আছে, পার্শ্ববর্তী আমাদের দোমনা, লতড়া ওয়ান রয়েছে, সমস্ত জন এখানে আছে। হাটের দিন এখানে পুরো জেলা জুড়ে একটা হাটের আমাদের সুনাম আছে, আর প্রচুর লোকজন আসে, বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়। এতদিন আমাদের নিজস্ব জায়গা ছিল না, আজকের তারিখ থেকে আমাদের এই নিজস্ব জায়গা জনগণের কার্যাবলী। আমার নাম হচ্ছে লাল মোহাম্মদ, আমার বউ রসাখোয়া দু নম্বর অঞ্চলের প্রধান।
আজকে বিশেষ করে আমাদের রসাখোয়া ওয়ান ভার্সেস রসাখোয়া টু দুইটা অঞ্চলেরই আমাদের একটা বহুদিনের আশা ই ছিল যে আমাদের একটা দলীয় পার্টি অফিস সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের খুবই জরুরি ছিল। আর আজকে আমরা ওটা মানে আমাদের সকলের প্রিয় করণদিঘি বিধানসভার বিধায়ক মাননীয় শ্রী গৌতম পাল মহাশয়ের প্রচেষ্টায় আজকে আমরা রসাখোয়া মার্কেটে আমাদের দলীয় কার্যালয় আমরা উদ্বোধন করলাম। এবং আজকে আমাদের সৌভাগ্য যে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আজকে মানে প্রতিষ্ঠা দিবস। আমার নাম শামসাদ হোসেন, রসাখোয়া ওয়ান অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট এবং আমি জিপি মেম্বার।